দক্ষিণবঙ্গের তাপমাত্রা বেশ কিছুটা কমল। কলকাতার আজ সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, দিনের সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রির নিচে নেমে গেছে। বুধবার থেকে পারদ ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা। আগামীকাল হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা পশ্চিমের জেলাগুলিতে। আগামীকাল হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা পশ্চিমের জেলাগুলিতে। দিনের সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল থেকে হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা পশ্চিমের জেলাগুলিতে। কলকাতার আজ সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ দশমিক দুই ডিগ্রি। বুধবার থেকে পারদ ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা। দক্ষিণবঙ্গের তাপমাত্রা বেশ কিছুটা কমল। কলকাতার আজ সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। দক্ষিণবঙ্গের তাপমাত্রা বেশ কিছুটা কমলেও কলকাতার আজ সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। দিনের সর্বোচ্চ তাপমাত্রা পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। পশ্চিমের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা দশ ডিগ্রির নিচে নেমে গেছে। বুধবার থেকে পারদ ঊর্ধ্বমুখী হওয়ার সম্ভাবনা। আগামীকাল হালকা থেকে মাঝারি কুয়াশার সম্ভাবনা পশ্চিমের জেলাগুলিতে। এ নিয়ে আমরা বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, এই মুহূর্তে দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁচিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি। তাপমাত্রা কি বেশ কিছুটা কমতে পারে? হাওয়া অফিস সূত্রে কি জানা যাচ্ছে?
আজও তাপমাত্রার পারদ স্বাভাবিকের নিচে রয়েছে। সেক্ষেত্রে একেবারে বলা যায় যে শীতের যে আমেজ তা কিন্তু বিদ্যমান থাকবে এবং বিশেষত পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা যথেষ্ট নিচের দিকে থাকবে। বেশ কিছু জেলাতে দশ ডিগ্রি এবং তারও নিচে অবস্থান করছে এই মুহূর্তে তাপমাত্রা পারদ, সর্বনিম্ন তাপমাত্রা পারদ। এবং এই পরিস্থিতি উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সর্বত্রই। তবে সব থেকে বড় বিষয়, বুধবার থেকে আবারও এই তাপমাত্রা বাড়বে। আগামীকাল সেই অর্থে তাপমাত্রা হেরফের হবে না বলেই জানাচ্ছে হাওয়া অফিস। এবং বুধবারের পর দক্ষিণবঙ্গের দক্ষিণবঙ্গের বৃষ্টির কোনো সম্ভাবনা না থাকলেও উত্তরবঙ্গে বৃষ্টি জারি থাকবে। আজ এবং আগামীকাল হালকা থেকে মাঝারি কুয়াশা রয়েছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে, বিশেষত পশ্চিমের জেলাগুলোতে এই কুয়াশার দাপট জারি থাকবে। তবে তাপমাত্রা হেরফের সেই অর্থে নেই, আগামীকালও একই রকম থাকবে তাপমাত্রা এবং এই শীতের আমেজ আবারও কিন্তু কমে যেতে পারে। সেক্ষেত্রে আহ বলাই যায় যে মাঘের পরবর্তী সপ্তাহে আহ তাপমাত্রা আবারও নামতে পারে। তবে বুধবার থেকে আবারও ধীরে ধীরে আহ তাপমাত্রা পারদ বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলির ক্ষেত্রে বিশেষত।
ধন্যবাদ তোমায় শাশ্বতী। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়। দক্ষিণবঙ্গের তাপমাত্রা বেশ কিছুটা কমলেও কলকাতার আজ সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস।